Good morning friends, দেখো আমি রেডি হয়ে গেছি যোগার জন্যে। এই যে বেরোচ্ছি, আমার বাড়ি থেকে 9 মিনিটের হাঁটা পথ, তো সেই জন্যে ভাবলাম হেঁটেই যাই, কারণ হাঁটা তো আর হয় না, আলাদা করে আর হাঁটা হয় না। তো ভাবলাম এখনই হেঁটে চলে যাই, হাঁটাটাও হবে। এখন শু পরতে হবে, শুটা পরতে হবে, দাঁড়াও শুটা পরে নিই, তারপরে আবার আসছি, দাঁড়াও। গেটটা খুলছি, দেখো। চলো তোমাদের একটু দেখাই। এখন সকালবেলা, অনেক কাল পর সকালবেলা উঠে সকাল দেখছি। 7টা 5 বাজে এখন। 7টার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছে, বাট আমার পৌঁছাতে পৌঁছাতে 7টা 10 হয়ে যাবে। তো 7টা 15-র মধ্যে ওরা স্টার্ট করে দেয়, ম্যাক্সিমাম 7টা 15, তার আগেও হয়, 7টা 5-10 থেকেই প্রিপারেশন শুরু হয়ে যায়। তো আমার 5 মিনিট লেট হলো, 5 মিনিট। দেখা যাক কি হয়। তো চলো। দেখো, উপরে ল্যাট্রিন করেছে। কি সুন্দর সকালবেলার প্রকৃতিটা তোমাদের দেখাচ্ছি একটু। দেখো, অলমোস্ট পৌঁছে গেছি ফ্রেন্ডস, দেখো। এই দেখো, এই দেখো, এটা জুম্বা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Okay guys, চলো উপর দিকে, মাথার উপর দিকে হাত রাখো। কাম অন, রাইট দিকে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
চলে এলাম বাড়িতে। দাঁড়াও, হাঁপিয়ে গেছি। হেঁটে এলাম, হেঁটে গেছি, হেঁটে এলাম। হাঁটাটাও হয়ে গেল, সকাল সকাল মর্নিং ওয়ার্কও হয়ে গেল, ব্যায়ামও হয়ে গেল, যোগাও হয়ে গেল, সব হয়ে গেল। দেখা যাক, চেষ্টা করছি নিজেকে সুস্থ রাখার, দেখা যাক। চলো বন্ধুরা, এই যে বুম্বা, চলে এসছি বাবা, চলে এসছি।
ভাই কখন চলে আসবে?
ভাই একটু চলে আসবে, একটু পরেই চলে আসবে।
হ্যাঁ।
আসছি পরে আবার। দেখো ফ্রেন্ডস, ফল এনেছে। তো একটা, এটা কেন ভিডিও করে দেখাচ্ছি তোমাদের জানো? দাঁড়াও বলছি, ফলগুলো একটু গুছিয়ে নিই, তারপরে বলছি তোমাদের। এটা পেয়ারা, হ্যাঁ, এটা পেয়ারা, আপেল, মুসাম্বি, আর এনেছে আতা, এই যে আতা, আর এনেছে সবেদা, এই যে সবেদা, আর এনেছে এই যে আঙ্গুর, ঠিক আছে? এটা হলো ফলের ভাণ্ডার আমার। আর সব থেকে ভালো লেগেছে কোনটা জানো? সেটা হলো এই দেখো, আপেলের পাতা সমেত একটা আপেল। ওফ, এটা আমার এত দারুণ লেগেছে না কি বলবো। দেখো এখনও পাতা সমেত লেগে আছে, এই যে পাতা সমেত ছিঁড়েছে, এই যে এটার জন্যই ভিডিওটা করলাম আমি। এই দেখো আপেলের পাতা এখনও বোটার সাথে লেগে রয়েছে পাতাটা, এই জন্যই ভিডিওটা করলাম আমি। ভালো লাগলো দেখে যে এখনও ঝুলছে, গাছে ঝুললে এইরকম, এই দেখো। <laughs> চলো, এটার জন্যই ফোনটা, এই ফোনটা বলছি, ভিডিওটা করলাম। বা তুমি কি করছো? ব্রেকফাস্ট করছো? ও দেখো উমা ব্রেকফাস্ট করছে, একটু দেখালাম তোমাদের। হাই করে দাও।
বলো আমি ব্রেকফাস্ট করছি।
করছি।
হ্যাঁ হ্যাঁ, টাটা। আজকে কার্তিক পুজো, আমার ডাস্টিংয়ের মেয়েটা আসেনি, তাই আমি বিছানা তুলে ফেলেছি অলরেডি। হ্যাঁ, এই যে বিছানা গোছানো হয়ে গেছে, এই যে মুছেছি দেখো, এই যে এই টপটা মুছলাম পরিষ্কার করে। আর এই যে বালিশটা মাসি ঝাড় দিয়েছে, এই পাপোশটাকে এখানে তুলে, পাপোশ না ওই যে ম্যাট মতো আর কি, ঘরে এখানটা পাতা থাকে। আর বোম্বার জন্য এই বালিশ আর কোল বালিশ রেখে দিয়েছি, বোম্বা নিয়ে তিনতলায় ওর রুমে ওর ঘরে চলে যাবে। আর এই টেবিল ফ্যানটাকে পরিষ্কার করতে হবে। দেখো টেবিল ফ্যানটা ও যেদিন আসবে সেদিন পরিষ্কার করে একে বেঁধে বুঁধে এই 2 মাসের শীতের জন্য এটাকে তুলে রাখতে হবে। এখন এখানে সরিয়ে রেখেছি, কারণ ওই কোনাটায় ঢুকেও পরিষ্কার করতে পারে না ওই দিকটা, তো ওইদিকে অল্প জায়গা তো ওই জন্যে। আর গাছেও আমার জল দেওয়া হয়ে গেছে, আমি কিছু তুলিনি, গাছে জল দিয়ে দিয়েছি আমি। এই দেখো জল জল পড়ে আছে এখন, এই যে। হ্যাঁ, এগুলো সব ভিমবার বাটি, এতে পিটুনিয়া লাগিয়েছি, একটু বড় হলে পরে, হ্যাঁ তারপরে একটু গাছটা লাগলে পরে মাটিটা ধরে ভাবছি এই টবটায় দিয়ে দেবো, এই তুলসী গাছের টবটায়, তাই না? এখানে ঘুরলে ভালো লাগবে, এখানে তো আর বেশি বড় হবে না, না এইটুকু বাটিতে। তো যাই হোক, পিটুনিয়া চেয়েছি। এই গাছটা কী গাছ দিয়েছে আমি জানি না, এটা পিটুনিয়া নয়, এটা একটা অন্য গাছ দিয়েছে, আমি জানি না কী গাছ, দেখি কি ফুল হয়। আর এখানে দুটো এই যে এইটাতে দিয়েছিলাম, গাছটা বারবার মরে যাচ্ছে, এই দেখো, দিয়ে রেখে দিয়েছি, এবার এটার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে সবেদা গাছ, বীজ থেকে হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে অরেঞ্জ গাছ, মানে কমলা লেবু গাছ। এটাও 3 বছর 4 বছর হয়ে গেল বোধহয়, এই 3-4 বছর হয়ে গেল এই যে কমলা লেবু গাছ, দেখেছো কত বড় হয়েছে, কিন্তু এখনও ফল দিচ্ছে না, জানি না ছেলে গাছ কিনা জানি না। এখানে হয়েছে অশ্বত্থ গাছ, আমি কেটে ফেলে দিয়েছিলাম, তারপরে একজন বলল যে বাড়িতে অশ্বত্থ গাছ থাকা ভালো, আবার ওই জন্য রেখে দিয়েছি, চলো ঠিক আছে, কোনো তো প্রবলেম করছে না আমাকে। তো যাই হোক, এই গাছটাও রেখে দিয়েছি, অশ্বত্থ গাছটা। আর এগুলো তো সব পিটুনিয়া লাগানো আছে, এই দেখ, এই যে এটাতে, আর এ দেখো এটাতে পিটুনিয়া লাগানো হয়েছে। দেখা যাক গাছগুলো বড় হোক। এখানে আছে বেলি ফুল, বেলি ফুলটা কেটে কেটে দিলাম, তাও এত লম্বা হয়ে গেছে, দেখো কত লম্বা হয়েছে, দেখো বেলি ফুলের গাছের, এই যে এই দেখো কত লম্বা হয়ে গেছে। এটা কেটে দেবো নাকি বুঝতে পারছি না, কেটে দিলে মনে হয় ফুলটা ভালো, ঝাঁকড়া মতো ফুল হলে আমার ভালো লাগে, এত লম্বা ধার ধারে লম্বা হয়ে গেলে ভালো লাগে বলো তো? ভাবছি দাঁড়াও কাঁচি নিয়ে আসি, কাঁচি নিয়ে এসে কেটে দিই, এটাকে কেটে দিই। তো চলো বন্ধুরা, যোগা করে আসা থেকে আজকে তোমাদের শ্যুট করে দেখালাম। হ্যাঁ, আজকে আর ঘুম পাইনি, প্রথম দুদিন খুব ঘুম পেয়েছিল যোগা করে এসে, আজকে আর ঘুম পাইনি, আজকে আমি এসে ভিডিও করছি, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। চলো এবার দেখাই তোমাদের মাসি কি রান্না করলো। কিচেনে চলে এলাম, চিমনিটা পরিষ্কার করতে হবে, এমনি ওপর দিয়েই করব আমি, এত নোংরা হয়েছে দেখাই তোমাদের, দেখো এই দেখো, উফ এই লোক ডেকে তো করাবোই, 4 মাস হলে পরেই লোক ডেকে করাবো, বাট এটাকে আমাকে পরিষ্কার করতে হবে, এবার গ্লাভস পরে এটাকে পরিষ্কার করব। তো চলো তোমাদের দেখাই কি রান্না করেছে মাসি আজকে। এই যে এটা হচ্ছে আমাদের ভাত, আর এখানে আছে ছোট ছেলের ভাত, আলু সেদ্ধ, ডাল, ডিম ভাজা আর ভাত খাবে আজকেও। আচ্ছা, এখানে আছে চিকেন বোম্বা। প্রত্যেক দিন যেহেতু চিকেন খায় সেহেতু 2 পিস দুপুরে আর 1 পিস দিয়ে এখন আলু দিয়ে মেখে দিয়েছে মাসি। এখানে আছে ডাল সেদ্ধ। আচ্ছা, এখানে আছে কি দেখি, এখানে আছে লাউ দিয়ে লাউ পোস্ত, লাউ আলু দিয়ে ডাঁটা দিয়ে পোস্ত। এখানে আছে একটা শাক, এটা কি শাক আমি ঠিক জানি না। পেঁয়াজ কুচি, ছেলে আসলে পরে দিয়ে আমার ছোট ছেলেকে ডিম দিয়ে ভেজে দেবো এটা। আর এটা হচ্ছে ইলিশ মাছ আমার জন্যে, এই যে ইলিশ মাছ, একটা মাথা দিয়েছে বোধহয় আর এক পিস দিয়েছে মাসি, করেছে আর কি। তো যাই হোক চলো, এই হচ্ছে আমাদের খাবার ডিপার্টমেন্ট জিনিস তোমাদের দেখিয়ে দিলাম। আর কিচেনও পরিষ্কার হয়ে গেছে, এই যে কিচেনও একদম তকতক করে দিয়েছে মাসি। বাট এখন চিমনিটা পরিষ্কার করব আমি, চিমনিটা আর এই কাঁচটা একটু পরিষ্কার করব আমি। কাঁচটা করেছি একবার, বাট আবারও হয়ে যায়। চলো করে ফেলি ঝটাপট। মাসির গ্যাস পোছা হয়ে গেছে। গ্যাসটা আবার পুছতে হবে। দেখো ফ্রেন্ডস, মোটামুটি একটা পরিষ্কার করেছি, আমার থেকে যতটুকু হয় ততটুকুই করেছি, এর বেশি আর পারছি না, হাত ব্যথা করছে। তো যাই হোক, এবারে লোক ডেকে করাতে হবে ভেতরটা। ওই দেখো ভেতরটা দেখতে পাচ্ছ, এই চিমনিতে যে কত তেল টানে, বাপরে বাপ। তো চলো।
দেখো ফ্রেন্ডস, এখন হচ্ছে গাছে জল দেবো আর বোম্বার পাটা পরিষ্কার করে একটু তেল মাখিয়ে দেবো বোম্বার পায়ে। তো নিজে নিজে তেল মাখে, নিজে নিজে পা পরিষ্কার করে, কিন্তু ও তো ভালো করে পারে না, অতটা ভালো করে পারে না যতটা ভালো করে আমি ঘষে দিলে যতটা ভালো করে মানে হাঁটুর পিছন পিছনগুলো ময়লাগুলো তুলতে পারে না। ও পায়ের পাতাটা মোটামুটি একটুখানি ঘষে পরিষ্কার করে তেল রাখা আছে ওখানে, একদম বলেই তেল মেখে নেবে। ওকে নিজে নিজে করানো শেখাই আর কি। তো আমি মাঝে মাঝে করে দিই, ভালো করে পরিষ্কার করে দিই। আবার হয়তো 10 দিনও ভালো ভালো নিজে নিজে করে নিল, আবার আমি 10-15 দিন বাদে আবার আমি একবার ঘষে দিই। ওটাই করছি, বোম্বার পাটা পরিষ্কার করে দিচ্ছি ঘষে, তারপরে একটু তেল মাখিয়ে দেবো। তো চলো এখানেই ব্লগটা আমি শেষ করলাম, আর তোমরা দেখতে থাকো। এরপরে আর ভিডিও তুলিনি। পুজো দেওয়া হয়ে গেছে আমার, স্নান করা পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর এই বোম্বাকে নিয়ে পাটা পরিষ্কার করালাম আর জলটা দিলাম গাছে। তো চলো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। হ্যাঁ চলো, tata, bye bye.
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune.